কে আপনি অ্যাডভাইজার হওয়াতে আর আমাদের চ্যানেলের যে আমাদের কলা কৌশলী যারা আছে সাংবাদিক, এদের উদ্দেশ্যে কিছু বলেন স্যার।
ধন্যবাদ। ওয়ালাইকুম সালাম, ধন্যবাদ। আমি আন্তরিকভাবে আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আমাকে ই প্লাস টিভির অ্যাডভাইজার করার জন্য। বেসিক্যালি যেটা করতে হয়, আপনার সাংবাদিকরা যদি সবসময় সত্যের পথে থাকেন, সাদাকে সাদা বলবেন, কালোকে কালো বলবেন, সুন্দরভাবে কাজ করবেন এবং যেভাবে যেটা সহযোগিতা সহযোগিতা করতে হয় তা আমরা অ্যাডভাইজার হিসেবে আমরা সব সহযোগিতা করার জন্য আপনাদেরকে চেষ্টা করব।
ইনশাল্লাহ যে আমাদের যে সুবর্ণ কামনার জন্য বা কোনো কিছু করার জন্য বক্তব্য থাকলে বলেন।
সামনের দিকে সব কিছু সুন্দরভাবে যাতে এগিয়ে নিয়ে যেতে পারেন সে ব্যাপারে আমাদের পক্ষ থেকে যা করার আমরা তা করতে চেষ্টা করব, ওটাই।
জি। ওকে।
এবং আপনাদের এই ই প্লাস টিভি যাতে ওয়ার্ল্ড ওয়াইডভাবে আরও সুন্দরভাবে প্রচারিত করতে পারেন, সবাইকে সুন্দর সংবাদ দিয়ে, সত্য সংবাদ দিয়ে আপনারা দেশটাকে এগিয়ে নিয়ে যেতে পারেন, সে ব্যাপারে যাতে আপনারা কাজ করেন, কাজ।